খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। এখানে আসলে মামে ম্যাচিং অথবা দুই বোন ম্যাচিং করে নিতে পারবেন, এরকম কিছু কালেকশন আজকের ভিডিওতে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এবছর ঈদের সবচেয়ে হিট কালেকশন এই যে মামে ম্যাচিং, যেটা আসলে সারা মার্কেট ঘুরলে আপনারা পাবেন না, মামে অথবা দুই বোন ম্যাচিং। আবার আজকে এটাতে মনে হয় তিনটা সাইজ না, তিনটা সাইজ একদম ফ্রি সাইজ পর্যন্ত হবে।
জি, একেবারে ফ্রি সাইজ পর্যন্ত একেবারে।
তো এই ড্রেসগুলো দেখাবো।
জি, আগে কোন সাইজটা দেখাবো?
ভাই একদম ছোটটা দেখাই, ছোটটা খুব কিউট দেখতে।
একবারে ছোটটা।
তো এটা ছোটটা ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখুন, একদম ছোট কিউট সাইজ।
আচ্ছা,
আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, হ্যাঁ এই কালারটা দিয়ে শুরু করি। এটা কি পাকিস্তানি স্যুট?
জি জি, এগুলো
আচ্ছা, এটা হচ্ছে সরি গারারা ভিউয়ার্স। এই সাইজটা জাস্ট দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 16 থেকে 20।
16 থেকে 20 বডি সাইজ, বডি সাইজ তার মানে বয়সটা হিসাব করলে
জি, বডি সাইজ 16 থেকে 20, এক বছর বাচ্চার থেকে শুরু করে একেবারে সবার জন্য দিতে পারবো।
1 থেকে শুরু করে ফ্রি সাইজ পর্যন্ত পাবেন।
জি জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা 1 থেকে কত বছর বাচ্চাদের?
এটা আপনার 1 থেকে হ্যাঁ 3-4 এমন।
3-4, 1 থেকে 3-4 বছর বাচ্চাদের যেটা দেখাচ্ছি গারারা, এটার প্রাইস কত পড়বে?
এটা নিচে গাড়াটা, এটা ব্যাক সাইডটাও কাজ থাকবে।
কাজ করা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 16 থেকে 20 সাইজ পর্যন্ত মাত্র 3500 টাকা।
আচ্ছা, এটা 16 থেকে 20 সাইজ হচ্ছে 3500 টাকা।
রিয়েল স্টোনের উপর অরিজিনাল কাজ পাথর।
এই 16 থেকে 20 সাইজের কালারগুলো দেখাই।
আচ্ছা, সব কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে একদম এই কালারগুলো আসলে তিনটা ড্রেসেই পাবেন, সেম সালোয়ার সেম ওড়না। এই যে 16 থেকে 20 সাইজ, খুবই কিউট একটা সাইজ, ঠিক আছে?
অনেক কিউট একটা জামা। জি,
এটা 16 থেকে 20 সাইজ, এটার প্রাইস কত পড়বে?
এটা পুরো 3500 টাকা।
3500। 3500-তে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, 3500-তে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এর পরের সাইজ দেখাবো এখন। এরপরে যেটা দেখাচ্ছি এইটা
এরপরের সাইজটা হচ্ছে 22 থেকে 32 পর্যন্ত।
22 থেকে 32 পর্যন্ত, তাই না?
জি,
22 থেকে 32 পর্যন্ত। এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এই যে এই তিনটা কালারই আর কি ম্যাচিং করে নিতে পারবেন। 22 থেকে 32 পর্যন্ত, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 4200 টাকা।
4200।
জি,
এটা হচ্ছে 22 থেকে 32, 22 থেকে 32 বডি সাইজ যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে
22 থেকে 32 পর্যন্ত মাত্র 4200 টাকা।
4200 টাকা, 4200।
জি,
কালার কিন্তু এই তিনটেই থাকবে, তিনটাই থাকবে।
যে কালার তিনটে থাকবে,
আর একটা কালার হবে এইটা, এটা সেম সাইজই, প্রাইস পড়বে 4200 টাকা।
200 টাকা।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টিনেজ সাইজটা। টিনেজ সাইজটা যেটা রয়েছে এটা হবে এই যে, এটারও তিনটাই কালার হবে। এটা আপনি কত থেকে কত সাইজে পাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার 32, 34, 36, 38।
আচ্ছা, 32, 34, 36, 38 বডি সাইজ পর্যন্ত যাদের বডি তারা এটা পড়তে পারবেন।
জি
হ্যাঁ, তারা পড়তে পারবেন।
জি জি, একেবারে জি, একেবারে ফ্রি সাইজও আছে।
ফ্রি সাইজও আছে এটা, সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে জানতে পারবেন যে ফ্রি সাইজের প্রাইস কত।
জি,
ওকে, তো ভাই এটার প্রাইস কত যেটা 38 পর্যন্ত বডি সাইজ?
এটা প্রাইস হচ্ছে <clears throat> 5500 টাকা।
5500। সাথে ওড়না আছে, ওড়না কিন্তু কাজ করা।
জি
এই যেটা একটা কালার 5500, তাই না? এটার সাইজটা একবার বলেন।
জি, আমি পুরোটা প্রাইস আপনাদেরকে আবার বলে দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ, এটার সাইজটা একবার একটু বলেন ভাইয়া। 32 থেকে 38, 38 বডি সাইজ, এটা প্রাইস পড়বে
এটা হচ্ছে আপনার 32 থেকে 38 পর্যন্ত 5500 টাকা।
5500 টাকা,
এই তিনটা ড্রেসের তিনটা দাম থাকবে আপনার 16 থেকে 20 পর্যন্ত যে ডিজাইনটা যে কালারটা নেবেন এটা পড়বে হচ্ছে 3500 টাকা।
3500।
আর 22 থেকে 32 পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে 4200 টাকা।
200 টাকা,
আর হচ্ছে 32 থেকে 38 পর্যন্ত এর মাঝে যে সাইজে নেবেন, যে কালার নেবেন, 5500 টাকা প্রাইস পড়বে।
5500 টাকা প্রাইস পড়বে।
জি
আচ্ছা, এখন আমরা পরের ডিজাইনে যাই। এটা আবার দুইটা সাইজ, দুইটা গ্রুপ দেখাবো, ঠিক আছে?
জি
এটা মনে হয় আপনার ওই যে 22 থেকে 30।
জি, এটা হচ্ছে হ্যাঁ 22 থেকে 32 পর্যন্ত।
আচ্ছা, এটা 22 থেকে 32 পর্যন্ত। এটা আমরা তিনটা কালার পাবো। ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে জাম কালার, ড্রেসটা খুবই সুন্দর। এটা মনে হয় গারারা না?
এটা হচ্ছে আপনি স্কার্ট স্টাইলের,
আচ্ছা, এটা হবে স্কার্ট স্টাইলের, এই যে হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইডে র্যাফেল করা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, গর্জিয়াস।
হচ্ছে ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা অনেক ঘের থাকবে, এটা অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা অল ওভার।
আচ্ছা, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনার পিস।
এই যে
জামাটা জাস্ট দেখুন কি সুন্দর। এই ড্রেসের জামাটা দেখুন, এত ছোট ড্রেস, এত ইউনিক করে ডিজাইন করা, আর ওড়নাটা কাজ করা, তাই না?
জি, অন্য কাজ থাকবে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 22 থেকে 32 পর্যন্ত মাত্র 4200 টাকা পড়বে।
4200।
অন্যটা কত বড় দেখেন।
পুরো ওড়নাটাই কাজ করা, 4200। কালার দেখাবো, জাম কালার, দেন এটা একটা আছে মিন্ট গ্রিন কালার, সেম জামা হবে, সেম ওড়না। এটা হচ্ছে 22 থেকে 32।
জি,
22 থেকে 32-এর প্রাইসটা একবার একটু বলে দিবেন। হ্যাঁ, 4200।
মাত্র 4200 টাকা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে 22 থেকে 32, 4200, তাই না?
জি,
এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে জামাটা, 4200-তে।
200 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো এর পরের সাইজ।
এখন যে হ্যাঁ এই যে এখন যেটা দেখাবো এটা হচ্ছে 32 থেকে 34 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা, এটা 34 থেকে 38 বডি পর্যন্ত। এটা হচ্ছে নিচের পার্টটা, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটা নিচের পার্ট, এটা হচ্ছে আপনার কামিজটা, এবং এটার ওড়নাটাও গর্জিয়াস করে কাজ। ভাই, এটা ব্যাক সাইডটা একটু দেখাবেন, ব্যাক সাইডে নিচে প্যানেলে কাজ আছে।
এটা ব্যাক সাইডটা এবং প্যানেলে কাজ থাকবে,
আচ্ছা, জামাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে কিন্তু হাতাটা আর ওড়নাতেও কাজ।
এই হাতাটা অন্যটা কাজ থাকবে।
এটার দাম কত পড়বে?
আর এটা প্রাইস হচ্ছে 5500 টাকা।
5500। ওড়নাতে কাজ, 5500-তে।
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড, প্রাইস সেম 5500।
জি, এগুলো একেবারে ছোটদের থেকে শুরু করে একবারে টিনেজার পর্যন্ত সবাই পড়তে পারবে।
পড়তে পারবে মা মেয়ে অথবা দুই বোন ম্যাচিং করে ইজিলি চোখ বন্ধ করে ড্রেসটা নিয়ে নিতে পারছেন।
জি জি,
ঈদের দিন এরকম একটা সুন্দর ড্রেস, গর্জিয়াস ড্রেস কিন্তু দুইজন ম্যাচিং করে পড়তে পারেন। তিনটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 5500,
5500 আর হচ্ছে 4200।
4200। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে ফ্যাশন কা ঘর, 3/3 লেভেল 3 ইসলামকার চারতলাতে।
এটা কিন্তু ব্যাক সাইড অল ওভার কাজ থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।